বাংলাদেশের হৃদয়ে গোপালগঞ্জ জেলার এক নিভৃত গ্রামে দাঁড়িয়ে আছে এক ইতিহাস। একটি গাছ যা শুধুই গাছ নয়, একটি শতাব্দীর সাক্ষী। হিরণ্যকান্দি গ্রামের এই শতবর্ষী আমগাছ প্রায় একশত বছর ধরে সে ছায়া দিয়ে যাচ্ছে মানুষকে, আর বহন করে চলেছে সময়ের নানা গল্প। ব্রিটিশ আমলের কোনো এক কৃষক নাকি এই গাছটি লাগিয়েছিলেন। সময়ের স্রোতে সেই ছোট চারাটি আজ পরিণত হয়েছে মহিরুহে। এই গাছের ছায়ায় বিশ্রাম নিয়েছে তিন প্রজন্ম। গ্রীষ্ম এলেই এই গাছে ঝুলে পড়ে শত আম। তাজা রসালো স্বাদের সেই আম আজও টানে আশেপাশের মানুষকে। আর এই গাছকে ঘিরেই জমে ওঠে এক প্রাকৃতিক উৎসব। শুধু আম নয়, এই গাছ ছড়িয়ে দেয় শীতল ছায়া, স্মৃতির গন্ধ আর আমাদের শিকড়ের কথা। এটি এখন কাশিয়ানী উপজেলার এক জীবন্ত ঐতিহ্য, যা সবাই দেখতে আসে দূর দূরান্ত থেকে। গোপালগঞ্জের এই শতবর্ষী আমগাছ মনে করিয়ে দেয়, প্রকৃতি কেবল সৌন্দর্য নয়, সে সময়ের গল্প বয়ে আনে। চলো আমরা এই গাছটিকে দেখি, জানি এবং ভালোবাসি।